ও আমার মনের মানুষ গো, ও আমার মনের মানুষ গো। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাস হইতে মাঝে মাঝে আমি কিছু অংশ পাঠ করিয়া শোনাই। আজও ইচ্ছে হইল একটুখানি গদ্য এবং সঙ্গীত আপনাদের জন্য তুলিয়া ধরিব। নিতাই নূতন গানের কলি ভাজিতে বসিল। আজ আবার নূতন কলি মনে হইয়াছে। ওই আমার মনের মানুষ গো। গানটি শুধু দুকলি আছে, আর নাই। ও গানটি ভুলিবার সংকল্পই সে করিয়াছিল, কিন্তু বিধাতা দিলেন না ভুলিতে। ওই গানটিকে সে পুরা করিতে বসিল। বড় ভালো গান। ছটায় ছটায় ঝিকিমিকি তোমার নিশানা। গুনগুন করিতে করিতেই সে একখানা কাঠ উনানে গুঁজিয়া দিল। ট্রেন চলিয়া গিয়াছে। ডিউটি শেষ করিয়া এইবার রাজন চা চিনি লইয়া আসিবে, আবার একবার চা খাইবে। নূতন কলি আসিয়াছে, বড় ভালো কলি। নিতাই খুব খুশি হইয়া উঠিল। আহা, সেই ছটাতে ঘর পুড়িল, পথ করিলাম সার। সেই ছটাতে ঘর পুড়িল, পথ করিলাম সার। তাই বটে, পথই সে সার করিয়াছে, কিন্তু তারপর? হ্যাঁ, হইয়াছে, পাইয়াছে, সে পাইয়াছে। সেই পথের চারিদিকেই বাঁশি বাজিতেছে। পথে দাঁড়াইয়া থাকিতে দুঃখ কষ্ট নাই। চারদিকে চার বৃন্দাবনে বংশী বাজে কার, চারদিকে চার বৃন্দাবনে বংশী বাজে কার। কার আবার? সেই ব্রজের বাঁশি, সে বাঁশি যে চিরকাল বাজিতেছে। প্রেম হইলে তবে শোনা যায়, নহিলে যায় না। সে শুনিয়াছে, সে আজ স্পষ্ট অনুভব করিল, ঠাকুরঝিকে সে ভালোবাসে, ঠাকুরঝিও তাহাকে ভালোবাসে। গুনগুন করিয়া নিতাই আপন মনে আখর দিল, বংশী বাজে তার, বংশী বাজে তার, ও রাধা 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 বলে বংশী বাজে তার, ও রাধা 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 বলে বংশী বাজে তার। তারপর তারপর আহা, সেই বাঁশি, না না না, হ্যাঁ। ঘর জ্বলিল, মন হারালো, ছটার সুরে গো, সুখের কি আকুল আতান্তর, সুখের কি আকুল আতান্তর। আতান্তরই বটে, এ বড় আতান্তর। অকস্মাৎ তাহার গান বন্ধ হইয়া গেল। একটা কথা মনে হইতেই গান বন্ধ করিয়া সে শিহরিয়া উঠিল। ঠাকুরঝি ভিন্ন জাতি, অন্য একজনের সহিত তাহার বিবাহ হইয়াছে, এ যে মহাপাপ! ওহ, এ বড় আতান্তর। চাঁদ দেখে কলঙ্ক হবে বলে কে দেখে না চাঁদ। ঠাকুরঝি তাহার সেই চাঁদ। ঠাকুরঝি যদি আর না আসে তবে নিতাই বাঁচিবে কি করিয়া? এখানে থাকিয়া সে কি করিবে? কোথায় সুখ তবে? সে এইখানে বসিয়া ওই পথের দিকে চাহিয়া চাহিয়া চোখের দৃষ্টি হারাইয়া ফেলিবে। চাঁদ দেখে কলঙ্ক হবে বলে কে দেখে না চাঁদ, তার চেয়ে চোখ চাওয়াই ভালো, ঘুচুক আমার দেখার সাধ। চাঁদ দেখে কলঙ্ক হবে বলে কে দেখে না চাঁদ। ওগো চাঁদ তোমার নাগি, ওহো হো, গানের কলি হু হু করিয়া আসিতেছে। ওগো চাঁদ তোমার নাগি, না হয় আমি বৈরাগী, পথ চলিব রাত্রি জাগি, সাধবে না কেউ আর তো বাদ। চাঁদ দেখে কলঙ্ক হবে বলে কে দেখে না চাঁদ।